ফরজ গোসল্লান কেনগরি গরিবো এই যে ন জানে। ফরজ গোসলর হঅরগান কেনগরি ধুইবো ন জানে। ইতেও হইজ্জা গরেদ্দে ওয়াবি সুন্নি লই। ইতে আগাগুড়া নাফাক। আঁরার নবী মানব, মানুষ ঠিক আছে, সৃষ্টি হিসাবে, জাত হিসাবে আঁরার নবী অইয়্যে দে মহামানব। আবার গুণগত দিক দিয়েরে আঁরার নবী অইয়্যে দে মহান নূর। সুবহানাল্লাহ ন হইবেন? ইয়া দেইক্কন নিয়া, হইজ্জা বার ন গরিবল্লা হইজ্জা। ইয়া নবীরে আঁরা নূর হই নে ন হই? ন মাতর। তে আর হইজ্জা আছে না বা? এহন আঁরা বেগ্গুনর হাম অইয়্যে দে এক্কান, ইয়ান অইয়্যে দে, এই নবীর আদর্শান সমাজত বাস্তবায়ন গরো, এই নবীর সুন্নত মতো চলো। বেগ্গুন চলিয়েরে যদি নবীর উম্মত বেগ্গুন বেহেস্তত গেলে জাগা আঁরগান শর্ট ফরিবো নাকি? তো আগে শুন শুন, আশরাফ আলী থানভীয়ে, রশিদ আহমদ গঙ্গোহীয়ে, হ্যাঁ, অমুক কাফের, ফলানা কাফের, হ্যাঁ, এ দশনা কাফের, বেহেস্তত যাইতে ন দিয়ুম, হন্দি যাই চাইয়ুম, ফিছদি টানি ধরিয়ুম, কি ওটা তুই একবার যাই ইচ্ছা সঙ্গে কর। ইনকি সাধারণ মানুষ এদ্দুর দূরত্ব আঁডি আঁডি হষ্ট গরি অনর সামনে বইস্যে দে, উনাল্লা প্রদত্ত আমানত নয় নে? ইতারা নামাজ কেনগরি ফরিবো, উজু কেনগরি বানাইবো, ফেশাব কেনগরি গরিবো, পবিত্র কেন অইবো, কিভাবে ইতারা আচার ব্যবহার গরিবো, কিভাবে সন্তান লালন পালন গরিবো, মার হক কি, বাফর হক কি, স্ত্রীর হক কি, আদাবে মুআশারাত, একজন আরেকজনর লয় কিভাবে চলাফিরা গরিবো, একজন আরেকজনর লয় সাক্ষাৎ অইলে কিভাবে সালাম কালাম গরিবো, ইন এক্কানও আঁই ন হইলাম, শুধু হইয়্যি কি, ইতে এঙ্গা হইয়্যে, ইতে কাফের, ইতে বেহেস্তত যাই ন ফারিবো। ইয়ান নাকি? এদ্দুর দূরত্ব হষ্ট গরি ফুনতে আইস্যি দে নাই। আঁরার নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। মানব ঠিক আছে, মহামানব, সাধারণ মানুষ ন। ও আঁরার নবী, আঁরার না সাধারণ মানুষ নাকি? সাধারণ মানুষ কেনে হইবেন? মুহাম্মাদুন বাশারুন ওয়ালাইসা কাল বাশারি। মুহাম্মাদুন বাশারুন ওয়ালাইসা কাল বাশারি। ইয়াকুতাতুন হাজারুন ওয়ালাইসা কাল হাজারি। ফামাবলাগুল ইলমি ফিহি আন্নাহু বাশারুন ওয়া আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিমি।
রেলর বিডর ফাত্তরও ফাত্তর, ইয়াকুত ফাত্তরও ফাত্তর, দুনু এক ডইল্যা না? আঁরাও মানুষ, আল্লার পয়গম্বরও মানুষ, দুনু এক ডইল্যা নাকি? আঁরা ইয়া সামনে দের, ফিছে দেইক্যুম না? সে আয়না ন দের। উজুরে সামনে দেহে, ফিছে দেহে না? ন মাতের।
আঁরা সামনে দেহি দে, ফিছে ন দেহি। আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যেভাবে দেহে, ফিছেও এভাবে দেহে। সুবহানাল্লাহ। ইয়ারা খালফাহু কামা ইয়ারা আমামাহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বৈশিষ্ট্য অইলদে, এক্কান বৈশিষ্ট্য অইয়্যে দে, আল্লাহর নবী সামনে যেভাবে দেহে, ফিছেও এভাবে দেহে। সুবহানাল্লাহ। আঁরা ফেশাব ফাহানা গরি দিন বাস নে খুশবু? যাতা বাস নে? আতিক্কে যদি হনিকিয়ার অইল্যা লাইন ছুডি গিয়ে অইদে, গুরা ফারার মানুষ বেগ্গুনত্তু নাকত হঅর দি ফেলা ফরে। এইল্যা দুর্গন্ধ। আর আল্লাহর নবীর, আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফেশাব মুবারক, পায়খানা মুবারক, দুনিন মেশক আম্বরত্তুন বেশ খুশবু আছিল হঅর। দুনিয়াত হনো সাহাবায়ে কেরাম অলে হনোদিন ন দেহে। কিয়ল্লাই? জমিনে বলে অই যাইতো অইতে আল্লাহর পয়গাম্বরর ফেশাব মুবারক, ফেখানা মুবারক ইন নিজর ফেডত ধারণ গরি ফেললে। আঁরাত্তু ঘামাইলে, আঁরার ঘাম ইনত্তু বাস উডে নে ন উডে? ন মাতে। বাস উডে দে না, মানে ঘরত যাই মাত্র গঞ্জি খুলি, পাঞ্জাবি খুলি, এক্কা ফ্যানর তলে দে বাস উডে দিয়া, এক্কা মুখ আত ধুই ফুছি আছিল। কিয়ল্লাই? আঁরার ঘাম ইন কি দেই? বাস দেই। আর আল্লাহর পয়গাম্বরর শরীর মুবারকত্তুন যেই ঘাম মুবারক বাইর অয়, সাহাবায়ে কেরাম অলে হদ্দে, পৃথিবীত অনেক ঘ্রাণ দেইক্যি, আঁরার নবীর ঘাম মুবারকর মতো ঘ্রাণ আর ন দেই। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ দে নে? অসাধারণ। এতল্লাই খ্রিস্টান লেখক ইবা হদ্দে, আঁই ফইলা এক নম্বরত আঁরার নবী ঈসার নাম দিলাম, পরবর্তী চিন্তা গইল্লাম দে না, আঁই কিয়ামত ফইয্যন্ত মানুষর অভিশাপ লইবল্লা রাজি নাই। এক নম্বরত আনি দিয়ে দে একজন খ্রিস্টান লেখকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট, সর্ব উন্নত মানর চরিত্রওয়ালা, সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে বেশি সুন্দর মানুষ, সবচেয়ে বেশি আখলাকি মানুষ, সবচেয়ে বেশি দামি মানুষ, সবচেয়ে বেশি যিবার জীবনত হনো প্রকারর, হনো প্রকারর দাগ নাই, হনো উগ্গা স্পট নাই, ফুরা 63 বছর জিন্দেগির মইধ্যে হনো স্পট ন লাগে দে, এইল্লা একজন মানুষ, আঁই একজন খ্রিস্টান অইয়েরে কিয়ামত ফইয্যন্তল্লাই লেহিয়েরে যাইরগই, ইবা অইয়্যে দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা আল্লাহর পয়গম্বর। এত বড় একজন নবী, এইল্লা চরিত্রবান নবীর উম্মত আঁরা ভাইয়ে ভাইয়ল্লাই ন মাতি। বইনে যেত্তে দুক্কত ফরিয়েরে বাফর দিন্না সম্পত্তিল্লাই আইস্যে, বইনরে হই দি দে আর ভিডাত ন উডিস। কিয়র সম্পত্তি? আতিক্কে দিলো, হদিন ভিডাত্তু ন ফাই। তই ও ওডে নাল জবিন ফাই দিবো। বইনে হদ্দে, নাল জবিন অইলে নাল জবিন। আর তোর ভাইনে আবার এক্কা গরি অপারেশন গরা ফরেদ্দে। 1 ঘন্টা অইলেও দেছে না। হদ্দে 1 ঘন্টা দিয়ুম দে, আচ্ছা, টিঁয়া বেগ্গুন তুই ন ফাবি, আর আঁরাও ফাইয়ুম।
কিরে, ভিঁডো তরা ফাইলে, দুয়ানো তরা ফাইলে, ব্যাংকো তরা ফাইলে, মার্কেটো তরা ফাইলে, তো আঁরে 1 ঘন্টা নাল জবিন দদ্দে এত্তুনও কা আবার লইতো চর? হদ্দে তরে শুয়ার বিয়ার ন গরির নি, কুরবাইন্না কেরিয়াত গরি গুস্ত ন দি, রমজাইন্না ইফতারি ন দি। এইল্লা ঠকাই ঠকাইয়েরে, ঠকাই ঠকাইয়েরে আরেকজনরে হষ্ট দন, বইনরে হষ্ট দন, প্রতিবেশীরে হষ্ট দন, ইন হনোদিন নবীর উম্মতর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক আদর্শ অই ন ফারে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক অইবো দে হইল্লা, যিবার হতার দ্বারা হনিকিয়া হষ্ট ন ফাইবো, চলা চরিত্রর দ্বারা হনিকিয়া হষ্ট ন ফাইবো। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতর আখলাক অইয়ে দে। আল্লাহ আঁরা বেগ্গুনরে এই নবীর আখলাকে, নবীর চরিত্রে চরিত্রবান অইবার তৌফিক দান গরক, বেগ্গুনে হন আমিন। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাদ্দে, "বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।" এক হাদিসর মধ্যে এইল্লা আছে, আরেক হাদিসত আছে, "বুইস্তু মুআল্লিমা", আল্লায় আঁরে মুআল্লিম হিসাবে ফাটাইয়ে। আরেক হাদিসত হদ্দে আল্লায় আঁরে আখলাকর পূর্ণতা দান গরিবাল্লাই ফোঁছাইয়ে। তইলে দুইয়ান জিনিস পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাব রহমতুল্লাহি আলাইহি লেহেদ্দে, হনো জাতি উন্নতি এবং তরক্কি গরিবাল্লাই দুইয়ান জিনিস লাগিবো, এক্কান অইয়ে দে এলম, আর এক্কান অইয়ে দে আখলাক। এক্কান অইয়ে দে এলম, আর এক্কান চরিত্র। যাত্তুন এলম আছে, চরিত্র নাই, ইবার হনো দাম নাই। যাত্তুন চরিত্র আছে, কিন্তু এলম নাই, ইবারে যে হনো গিয়ে গুমরা গরি ফেলাইবো। যাত্তুন এলমও আছে, আখলাকও আছে, এই জাতি ইবা, মানুষ ইবা সফলতার দ্বারপ্রান্তে ফোঁছিত ফারিবো। এই জাতি ইবা সর্ব উন্নত মানর জাতি হিসাবে পরিচিতি লাভ গরিত ফারিবো। এলম এবং আখলাক। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, "বুইস্তু মুআল্লিমা" এবং "বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।" আল্লায় আঁরে মুআল্লিম শিক্ষক হিসাবে ফাটাইয়ে এলমর লাইনে, আবার আঁরে আল্লায় আখলাকর পূর্ণতা দান গরিবার লাই ফোঁছাইয়ে। এই দুনিয়ানর সমষ্টি অইয়ে দে একজন জাতি, একজন মানুষ নিজর জীবনর সফলতা অর্জন গরিবার লাই এই দুইয়ান সম্পদ লাগিব, এলম এবং আখলাক। আল্লাহ আঁরা বেগ্গুনরে এভাবে আল্লাহর পয়গাম্বরর চরিত্রে চরিত্রবান অইবার তৌফিক দান গরুক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।